দোকানের দরজা ভেঙে দুঃসাহসিক চুরি, প্রায় 10 লক্ষ টাকার সামগ্রিক নিয়ে পালালো দুষ্কৃতীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার মল্লিকপুর এলাকার ঘটনা। ফসলের কীটনাশক ও সার ব্যবসায়ীর দোকানে রাতের অন্ধকারে দুষ্কৃতীর দল বেঁধে এসে 70 থেকে 80 বস্তা সার ও কীটনাশক ও নগদ 5,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে। সব মিলিয়ে প্রায় 10 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী। ওই ব্যবসায়ী রেজাউল মোল্লা সকালে দোকান খুলতেই চক্ষু চড়ক গাছ দেখেন, দোকানের পিছনের দরজা ভেঙে রাতের অন্ধকারে সর্বস্ব নিয়ে পালিয়েছে চোরেরা। খবর দিলে ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত চোর ও চুরি যাওয়া মালের কিনারা করতে পারেনি পুলিশ।
এখানে ছিল 70 থেকে বেশি, 70 প্লাস বস্তা সার চুরি হয়েছে। কীটনাশক ছিল, পেটি করা ছিল, পেটিগুলোও নিয়ে নিয়েছে। তা পেটি ছিল প্রায় 20-25 পেটি ছিল মাল, সব কীটনাশক।
কত বেরিয়েছে? সব কীটনাশক।
তারপর এখানে ডয়ারের থেকে 5,000 টাকা নিয়েছে, দুটো ডয়ার ভেঙে। ক্যাশ এমনি বেশি রাখা হয় না এখানে, ওটা নিয়ে নিয়েছে।
আর কি কি চুরি হয়েছে?
আর এইগুলোই চলে এসেছে।
আর সব মিলিয়ে কত টাকা?
সব মিলিয়ে ওই 9-10 লাখ টাকার মাল আনুমানিক চুরি হয়েছে।
সব কীটনাশক।
হ্যাঁ, সার কীটনাশক।
আচ্ছা, আর এই আপনাদের এই ব্যবসা কি ঋণ নিয়ে ব্যবসা করছেন?
হ্যাঁ, অল্প কিছু ঋণ আছে এখানে।
আর
আর এমনি কোম্পানিতে কিছু বাকি থাকে।
হ্যাঁ, 70 বস্তা মতো হচ্ছে সার চুরি হয়েছে, আর কীটনাশক প্রায় এই হচ্ছে 20 পেটি মতো চুরি হয়েছে। টোটাল আনুমানিক 8 লাখ টাকা মতো, 8 থেকে 10 লাখ টাকা মতো মাল চুরি হয়ে গিয়েছে।
ক্যাশ টাকা?
হ্যাঁ, ক্যাশ থেকে 5,000 টাকা মতো চুরি হয়ে গিয়েছে।
ক্যাশ টাকা কত?
তা হচ্ছে কালকে আনুমানিক রাত 12টা সাড়ে 12টার পরে আমরা হচ্ছে আমার ভাই হচ্ছে 8:30টার দিকে দোকান বন্ধ করে চলে গিয়েছে। দোকান বন্ধ করে যাওয়ার পরে তারপরে সকালবেলা এসে যখন বাবু দোকান খুলতে যাচ্ছে তখন দেখে পিছন দিক দিয়ে যে দরজা রয়েছে দরজা ভেঙে হচ্ছে প্রায় 70 বস্তা মতো, আনুমানিক 70 বস্তা মতো সার এবং হচ্ছে কীটনাশক নিয়ে চলে গিয়েছে। তা হচ্ছে আমরা আমার হচ্ছে আমার চাচাতো ভাই ঋণ টিন করে লোন করে দোকানটা চালাচ্ছিল। মার্কেটে প্রায় এখন 3-4 লাখ টাকা দেনদার, 4-5 লাখ টাকা দেনদার, ঠিক আছে।
কি করে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সেই অবস্থা।
দেনা কি করে?
সেই জন্য যদি মোটামুটি চোরটা আমরা প্রশাসনের কাছ থেকে অনুরোধ করছি যাতে চোরটা যাতে ধরা পড়ে, ঠিক আছে। এবং হচ্ছে ব্যবসায়ীরা অনেক আতঙ্ক।
Bureau report, DN news Bangla.